সুপ্রিয় দর্শক মণ্ডলী, সরাসরি ভিডিও চলে আসলাম। আসার একটা উদ্দেশ্য, আজ আমার জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে রাত বারোটা এক মিনিট থেকেই শুরু হয়ে গেছে ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো বিভিন্ন জায়গায় শুভেচ্ছা বিনিময় এবং ফেসবুকে পোস্ট। আমি সবাইকে ধন্যবাদ জানাই যারা আন্তরিকভাবে আমাকে মনে রেখে এই দিনটি স্মরণ করেছে বা করেছেন বা উইশ করেছেন। সবাইকে আমার হৃদয়ের গভীর থেকে ভালোবাসা এবং শুভেচ্ছা। এই দিনটা আসলে একটা স্মরণীয় দিন হয়ে থাকবে। অনেক অনেক সুন্দর লেখা পেয়েছি। রাত বারোটা এক মিনিটেই যেমন পারভেজ তার পোস্ট দিয়ে শুরু করেছে, আমার সহধর্মিনী শ্রাবন্তী সে একটা কেক কেটেছে আমার সাথে, ভালো লাগা, ভালোবাসার মানুষ। এরপর পরে সারারাতি দেখেছি পোস্ট পোস্ট কল এরকম। সকালে স্কুলে গিয়েছি, স্কুলে গেলে শত শত ছেলে মেয়েদের এই জন্মদিনের শুভেচ্ছা দেওয়া বা তাদের যে নিজেদের হাতে কার্ড তৈরি করা, আমার কাছে এখন সে কার্ডগুলো না, স্কুলে রয়েছে, অফিসে রয়েছে, না হলে দেখাতাম। এই কোমলমতি বাচ্চাদের যে যে ভালোবাসা বা স্যারের প্রতি যে সম্মান শ্রদ্ধা দেখানো বা বার্থডে উইশ করা, এই বিষয়টা আমার খুবই ভালো লেগেছে। আমি তোমাদেরও আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার শিক্ষক মণ্ডলীদের, যারা এমন একটা আয়োজন করেছে যে আয়োজন আসলে অনাকাঙ্ক্ষিতভাবে বলবো যে আমি এটা আশা করিনি, বৃহৎ একটি আয়োজন করেছে, অনেকগুলো গিফট সেই জায়গায় সমন্বয় করেছে। আমি সবার কাছ থেকে শুভেচ্ছা পেয়েছি, ভালো লেগেছে। রাকিব ছুটে এসেছিল, আমার প্রাণের ভাই, বিষয়খালী থেকে। এরপরে একে একে অনেকেই অনেকেই সারাদিন ধরে গিফট, শুভেচ্ছা, ফুল আসছে অফিসে সারাদিন। এর মধ্যে আমার সন্ধ্যা দিদি গিফট পাঠিয়েছে, সে সুন্দর একটা হয়তো জামা পাঠিয়েছে। বাংলাদেশ মানবাধিকার নাট্য পরিষদ ঝিনাইদহ জেলাকে আমি ধন্যবাদ জানাবো, ধন্যবাদ জানাবো আমার সম্মানিত সভাপতিকে আমার জন্মদিনে উইশ করা এবং কেক কাটার জন্য। আমি ধন্যবাদ জানাবো বন্ধনকে, বন্ধন শিল্পগোষ্ঠীর কর্মকর্তাদের, তারা একটা সুন্দর আয়োজন করেছিল, কেক কেটেছিল। আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করব কিছু কিছু জায়গা, বিশেষ করে ঝিনাইদহের শহরের বাইরে বা শহরের বিভিন্ন জায়গা যে আনুষ্ঠানিকতা করা হয়েছিল, আমি সে জায়গা ব্যক্তিগতভাবে উপস্থিত হতে পারিনি। ভিডিও কলে শুভেচ্ছা বিনিময় হয়েছে, সরাসরি কেক কাটতে পারিনি, কেক কাটার অনুমতি দিয়েছে, আসলে সময় সংক্ষেপের জন্য যেতে পারিনি। এর জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর একটি আয়োজন করেছিলেন সবাই।
আপনি অফিসে না বাসায়?
আর ফুল তো কিছু ফুল এসেছে, ফুলগুলো এটা সম্ভবত তাসলি খালা দিয়েছে, আমার প্রাণের খালা।
আপনার কি আজকে কি ছুটি নাকি? আজকে কি সরকারি ছুটি আছে নাকি?
একটি ফুল এসেছে ঝিনাইদহের যে প্রোগ্রাম ডিরেক্টর আমার প্রাণের ভাই, এই ফুলটাও এসেছে এভাবেই মনে হয় শিক্ষক মণ্ডলীদের পক্ষ থেকে।
না, শুক্রবার ওখান থেকে তো ফোন টোন দিল না, আমাকে ফোন দেন ফোন দিল না। ওইগুলো ওখানে কি আছে, টিকিট আছে নাকি?
একটা ফুল এসেছে মজার, গোলাপের ডান্টিতে গাঁদা ফুল পুড়ে দেওয়া আমার ভাগ্নে ফয়সাল ভাগ্নে। গিফট এসেছে, বিভিন্ন গিফট এসেছে, অনেক গিফট। এগুলো আমি দেখি না এখন, এটা সম্ভবত কিডস ক্যাম্পাসের শিক্ষক মণ্ডলীরা দিয়েছে। গিফটগুলো দেখাই, গিফটের প্যাকেটগুলো দেখাই, অনেক অনেক কিছুই আছে, দেখবো এবং তাদের ধন্যবাদ জানাচ্ছি। আরেকটা এটাও শার্ট, এটা একটা কি, এটা একটা বক্স প্যাকেট, এটার ভিতর দেখি কি, ও গোলাপ, কেউ গোলাপ দিয়েছিল সম্ভবত, আমার খেয়াল হচ্ছে না এই মুহূর্তে। এর ভিতরেও একটা সন্ধ্যা দিদির দেওয়া শার্ট, ধন্যবাদ দিদিকে। এবং ধন্যবাদ জানাচ্ছি আমার হিমু ভাই, রানা ভাই উপস্থিত হতে পারেনি, শাহিন, রাকিব, ফয়সাল, আমার হৃদয় ভাই, মুন্না, বন্ধুবর মুন্না সুন্দর আয়োজন করেছে, সহ যারা এই আয়োজনের সাথে সম্পৃক্ত ছিল সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমার শ্বশুর ফাহিম, আছে আমাদের ফাল্গুনী সহ যারা আজকে শুভেচ্ছা জানিয়েছেন সবাইকে ধন্যবাদ। আগামী দিন পাশে থাকবেন, আমিও পাশে থাকবো। সবার সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ।